নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে লক্ষীর ভান্ডার থেকে বার্ধক্য ভাতা এবং বাংলার আবাস যোজনা সম্পর্কে কি ঘোষণা করল, অর্থাৎ বাংলার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, সেই সঙ্গে যারা একটি কিস্তিরও টাকা পাননি তারা কবে অ্যাকাউন্টে টাকা পাবে, সেই সমস্ত কিছু লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব। এবং ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প বার্ধক্য ভাতায় নতুন কি খুশির খবর দেওয়া হয়েছে সেটাও জেনে নেব। আর ফেব্রুয়ারি মাস থেকে নতুন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে সেই সমস্ত কিছু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকেই আমরা দেখে নেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই ফেব্রুয়ারি মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে এবং বাংলার আবাস যোজনার টাকা নিয়ে কি খুশির খবর জানিয়েছেন তিনি।
আমরা কিন্তু সমন্বয় পোর্টালের মাধ্যমে কাজকে নজরদারি করি। ঘোষিত কাজ ছিল চারশো একচল্লিশটি, তার মধ্যে তিনশো তিনটি প্রকল্প শেষ হয়েছে, একশো আটত্রিশটি চালু প্রকল্প নির্দিষ্ট সময় শেষ করা যায়নি। অর্থাৎ তিরিশটা প্রকল্প রূপায়ণে এক থেকে তিন বছর দেরি হয়েছে। কেন হয়েছে? সেই জন্য কাজগুলো ইমিডিয়েট সেই পার্টিকুলার ডিপার্টমেন্টকে শেষ করতে হবে। তার মধ্যে দু একটা উদাহরণ দিই, তাহলে সবাই অ্যালার্ট হয়ে যাবেন ডিপার্টমেন্টগুলো। জয়গা পানীয় জল প্রকল্প পিএইচই, দুই কুমারগ্রাম চা বাগান পানীয় জল প্রকল্প পিএইচই। পিএইচই অনেকগুলো মিটিং আমি অলরেডি করেছি, সিএসও করছেন, লাইন ডিপার্টমেন্টে যিনি আছেন, সব বিডিওরা কোঅপারেট করবেন, পঞ্চায়েতরা কোঅপারেট করবেন। এবং আমি পরিষ্কার বলছি, গভর্নমেন্ট প্রকল্পের জন্য কাউকে কোনো এক পয়সা দেওয়ার প্রয়োজন নেই। সরকারি টাকা, এগুলো সরকারি স্কিম। পরিষ্কার বলছি, যদি কোনো কমপ্লেন আসে অ্যাকশন হবে, সে যেই হোক। অনেকগুলো সুস্বাস্থ্য কেন্দ্র, এগুলো ডিএমকে দেখতে হবে। সিওএমএইচ কি আছে? সুস্বাস্থ্য কেন্দ্রগুলোর কাজগুলো কমপ্লিট করুন। আগামী বছর আরো চোদ্দ হাজার হবে, কি করে করবেন? এবছরে প্রায় তেরো হাজার সাতশো দেওয়া হয়েছে সম্ভবত, আগামী বছরে আরো চোদ্দ হাজার পাবেন। কাজগুলো কমপ্লিট করুন।
হ্যাঁ ম্যাডাম, করে দেবো।
সরাসরি মুখ্যমন্ত্রী যে গ্রিভ্যান্সের সেল আছে, কিছু কাজ দায়সারাভাবে করা হচ্ছে। এটা আমি প্রত্যেকটা জেলাকে অ্যালার্ট করছি অ্যান্ড অল ডিপার্টমেন্টকে through chief secretary, tell them to take action in a proper time. যেগুলো করতে পারে, যেগুলো সবটা করা যায় না, হয়তো কেউ একটা বাড়ি চাইলো, বাড়ি আমরা আঠাশ লক্ষ হাতে নিয়েছি সার্ভে করে জেনুইন লোকেদের, তাতে যদি কারো বাকি থাকে আঠাশ লক্ষর পরেও বারো লক্ষ অলরেডি টাকা ছাড়া হয়েছে, তারা দ্বিতীয় কিস্তি পাবেন ডিসেম্বরে, এই জুনে পাবেন, আর এই জুনে পাবেন, তার মধ্যে কাজটা কমপ্লিট করে দিন। তদারকি করবেন যাতে কাজটা তাড়াতাড়ি হয়, আর এর জন্য কেউ পয়সা চাইবেন না, যে পয়সা চাইবে তার বিরুদ্ধে এফআইআর হবে এবং অ্যাকশন হবে। এটা সরকারের ডাইরেক্ট ফান্ডে ওদের চেকে দিয়ে দেওয়া। দুই হচ্ছে যে ষোলো লক্ষ আরো বাকি থাকবে, আঠাশ লক্ষ আমরা রিভিউ করেছিলাম, তার মধ্যে ওই ষোলো লক্ষ আমরা ডিসেম্বরে ফার্স্ট ফেজ দেবো টাকা, এবং জুন মাসে, আগামী জুন মাসে দেবো সেকেন্ড ফেজ। তাহলে আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপরেও যদি কিছু বাকি থাকে পরে আবার হবে। আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি ইতিমধ্যেই করেছি, এগুলো সব রাজ্য সরকারের টাকায় করছি। বাংলা সহায়তাকরণ কেন্দ্র যেটা বিএসকে আমরা করেছি, সব বিএসকে দেখাশোনা কে করে? জেলা থেকে পঞ্চায়েত ডিপার্টমেন্ট করে। পঞ্চায়েত ডিপার্টমেন্ট কে আছে দেখি? তাদের কাছে সব রকমের ফর্ম পৌঁছে দেন কি?
হ্যাঁ ম্যাডাম। তারপরে আমাদের এই লেটেস্ট ম্যাডাম আপনার ভিসির পরে যে ইনস্ট্রাকশন এসেছিল যে তিনশো আটটা যে বেনিফিট দেওয়া হয়, সেটার পাবলিসিটি মেটেরিয়াল তিনটে ভাষায় করে সব জায়গাতে ডিসপ্লেও করে দেওয়া হয়েছে ম্যাডাম, প্রতিটা বিএসকে তে, এবং ওদের সঙ্গে
দেখুন, অনেকে জানেও না। প্রবলেম হচ্ছে কি, অনেকে নানা রকম ভাষায় কথা বলে। চা বাগানের শ্রমিকরা একটা ভাষা জানে, টাউনের লোকেরা আর একটা ভাষা জানে, বিভিন্ন জনজাতি তাদের ভাষা জানে। সুতরাং যে এলাকার মানুষ যে ভাষায় কথা বলতে অভ্যস্ত, পড়তে অভ্যস্ত, সেই ভাষাটাকে প্রাধান্য দিয়ে সেই এলাকায় আপনার বাংলাটা থাকবে, সাথে ওই ভাষাগুলোও থাকবে, যাতে লোকে জানতে পারে।
আমরা ওটা করছি।
আর বিএসকে কেন্দ্রগুলোকে ভিজিট করতে হবে, সব কেন্দ্রে ফর্ম ঠিকমতো আছে কিনা, পাবলিক ঠিকমতো পাচ্ছে কিনা। আগামী দিন বিএসকে কেন্দ্রকে, আমি সিএসকে বলছি, টোটাল সিসিটিভি দিয়ে কভার করে দিতে হবে এবং ফোন, একটা করে ফোন। আবার দুয়ারে সরকার হচ্ছে, এবারে দুয়ারে সরকারের সাঁইত্রিশটা সাবজেক্ট রাখা হয়েছে। চব্বিশ তারিখ থেকে জানুয়ারি মাসের পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার হবে এবং যেগুলো আমরা করতে পারবো সেগুলো আমরা আঠাশে ফেব্রুয়ারির মধ্যে করে দেব, ডিসবার্স করে দেব। আর যেগুলো পেন্ডিং থাকবে সেগুলো পরে হবে, তার মানে সেগুলো এই প্রজেক্টের মধ্যে নেই। কর্মশ্রীতে আরেকটু জোর দিতে হবে। একশো দিনের কাজ সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমরা কিন্তু পরিবর্তে কর্মশ্রী চালু করেছি, তাতে পঞ্চাশ দিনের কাজ নির্দিষ্ট করা হয়েছে। কিন্তু যদি কোনো জেলা মনে করে পরিযায়ী শ্রমিক আছে, প্রবলেম আছে, সমস্যা আছে, গরিবই বেশি আছে, সেখানে পঞ্চাশের জায়গায় ষাটও হতে পারে। আগে তো একশো দিনের কাজেও তিরিশ দিনও কাজ হতো না, আমরা মিটিং করে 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 এটাকে পঞ্চাশ ষাট পার্সেন্ট পর্যন্ত বাড়িয়েছিলাম। সুতরাং পঞ্চাশ দিনের কাজ এটা ঠিক মতো করাতে হবে। এর জন্য অনেকগুলো ডিপার্টমেন্টকে আমরা সংযুক্ত করেছি। যার যাই কাজ হোক না কেন, যে ডিপার্টমেন্টেরই হোক, সে পিডাব্লিউডি হোক, পঞ্চায়েত হোক, ইরিগেশন হোক, পিএইচই হোক, ফরেস্ট হোক, লোকাল লোকেদের পঞ্চাশ দিনের কর্মশ্রী কাজের মধ্যে দিয়ে যুক্ত করতে হবে। বাইরে থেকে কন্ট্রাক্টর লোক নিয়ে চলে এলো আর স্থানীয় লোকেরা চান্স পেল না, এটা হবে না। অনেক দিন হয়েছে, এটা আমি পরিষ্কার নির্দেশ দিয়ে যাচ্ছি। যারা এলাকার দেখাশোনা করেন তারাও এটাকে, বিডিওরাও নজরে রাখবেন, আইসিরাও নজরে রাখবেন, লাইন ডিপার্টমেন্ট অবশ্যই নজরে রাখবেন। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড কে দেখে, কোন ডিপার্টমেন্ট? এমএসএমই। এমএসএমই কে আরেকটু স্ট্রং হতে হবে। আমরা বাংলায় নাম্বার ওয়ান এমএসএমইতে, এটা মাথায় রাখবেন। এই জেলাতে প্রচুর মানুষ আসে, সব জেলাতেই এমএসএমই কে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। লাইন ডিপার্টমেন্টের অনেক কাজ আছে, আপনারাও অনেক ইম্পর্টেন্ট মনে রাখবেন,
হ্যাঁ ম্যাডাম,
দেখে নিন।
ঠিক আছে।
প্রবলেম হলে তোলা তোমরা আমরা যখন ভার্চুয়াল মিটিং করি কেন বলো না? যখন সিএস বারবার ভার্চুয়াল মিটিং করে কেন বলো না? তো বলা উচিত এটা।
ম্যাডাম।
আর একটা হচ্ছে সুফল বাংলা আউটলেট এখানে একটু বাড়াতে হবে। বিশেষ করে অনেক জনজাতি আছে, তারা খুব গরিব, তারা চালটা পায়, আগে তো কিছুই পেত না, এখন চাল পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছে, বাচ্চাদের পড়াশোনার টাকা পাচ্ছে, লক্ষীর ভান্ডার পাচ্ছে, যত সুযোগ সবটাই পাচ্ছে। কিন্তু তবুও দেখতে হবে যে আমাকে প্রায় সুফল বাংলার আউটলেট এই সব জায়গায় যাবে, গরিব লোকের বাড়ি, গরিব লোকের জায়গায়।